হাই ফ্রেন্ডস, দেখো মাঠে এসেছি, চারিদিকে দেখো সবুজ আর সবুজ, ফসলের ক্ষেত আমরা দেখতে পাচ্ছি। গ্রাম বাংলায় মাঠঘাটে চাষ আবাদ হয় বলেই শহরের দিকে মানুষরা কিন্তু এই সমস্ত সবজির যে স্বাদ, সে স্বাদ কিন্তু নিতে পারে। তো দেখো তোমাদেরকে কিছু সবজি দেখাচ্ছি। দেখো তো এই সবজিগুলোকে কি সবজি বলে, দেখো কিভাবে ঝুলে আছে। এবং এখানে বসে বসে কিন্তু কাটতে হয়। দেখো কিভাবে কাটা হচ্ছে, দেখো কাটা হচ্ছে কিভাবে, ওই যে কাটা হয়ে গেল। দেখো কেটে কেটে এখানে কিন্তু রাখা হচ্ছে। এই দেখো, দেখতে পাচ্ছ?